ছোট চিংড়ি মাছ রান্না করতেছি, জামাইয়ের পছন্দের রান্না। আজকে বাসায় একদম কিছু নাই, সবজি মাছ বলতে কিছুই নাই। তো ছোট ছোট চিংড়ি ছিল, ভাবলাম এগুলা দিয়ে আলু দিয়ে রান্না করি। শীতকালে এই মাছ বাছা, মাছ রান্না করা যে কত বিরক্তিকর জিনিস ও, কিন্তু রান্না তো করতেই হবে। আমি রান্না বান্নায় মোটামুটি এক্সপার্ট, এত বেশি না, চেষ্টা করি কোনো মতে রান্না বান্নাগুলো করার। বড় চিংড়ির চেয়ে ছোট চিংড়ি দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা। আপনারা কে কে আমার মতো আলু দিয়ে চিংড়ি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে দেখছেন। মাঝে মাঝে চিন্তা করি যে আমি এখন যে কাজটা করলাম, কিছুক্ষণ পর মনে হয় যে সেম কাজ আমি আগেও করেছি, মানে সেমভাবে দাঁড়িয়ে আছি, সেম সেমভাবে মাছ কাটাকুটি করছি, সেমভাবে রান্না করছি। এমনটা কি আপনাদের সাথে কখনো হয়? আপনারা কে কিভাবে চিংড়ি মাছ কি দিয়ে রান্না করে খান আমাকে জানাবেন, এবং আমাকে অবশ্যই রেসিপি দিয়ে যাবেন, আমি অবশ্যই সেভাবে রান্না করার চেষ্টা করব।
মাছগুলা কিছু ভালো আছে, কিছু একটু নরম হয়ে গিয়েছে। একা মানুষ, ছোট মানুষ, যেভাবে পারি রান্না করছি আর কি। সব মাছের মাথা দিয়েছে, এত দুষ্টু মাছ বিক্রেতারা। বেশিরভাগই মাছের মাথা, দেখছেন সব ময়লা মাছের মাথা। তেমন একটা মাছ নাই, কয়েকটা আছে এরকম খুঁজে খুঁজে ছোট ছোট বের করলাম। আঁশগুলো এত বিরক্তিকর। রান্না বান্না জিনিসগুলো এত বিরক্ত লাগে আমার, তার চেয়ে ক্রাফটের কাজ করলে আরো বেশি ভালো লাগে। ভাবছিলাম আপনাদের জন্য একটা নাস্তার ভিডিও আনবো, কেক বানাবো, বাট সময়ের অভাবে হচ্ছে না। এই আর কি। হ্যাঁ, রান্না করার সময় আবার আসবো। আপাতত আলুটা কুটে নিই।